প্রাইস মানে কি মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা পড়বে।
কত ভাই আজকে সিএমএফ ওয়ান ফ্ল্যাট একুশ হাজার টাকা।
ছয় জিবি একশো জিবি একুশ হাজার পড়বে অনলি।
ওয়াও, ভালো প্রাইসে ভালো super AMOLED display, in display fingerprint,
যারা ভালো প্রাইস মানে কি যারা দরদামের নাম বলবেন, রোজ রমজানের শুরু থেকে দিলাম অফার প্রাইস রাখবো, একদম মিলে গেছে ইনশাল্লাহ।
ডাবল পাঞ্জাবি কালারের সাথে একদম মানে একবারই ম্যাচিং,
আপনার কালার কিন্তু অনেক সুন্দর, মন কিন্তু ফুল ফ্রেশ আছে ইনশাল্লাহ, with full box এবং charger সহ।
জস্ট কালার। একশো আঠাশ with full box, but green line আছে কয়েকটা।
গ্রিন সে দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র অনলি বাইশ হাজার টাকা পড়বে, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার ভাইয়া, বাইশ হাজার একটা বেস্ট ডিল, ক্যামেরাটা জোস,
অনেক ভালো একটা ডিভাইস, নয় হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, মাত্র ষোলো হাজার টাকা পড়বে। আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন GB Redmi Note twelve five G সতেরো হাজার বিক্রি, সেখান থেকে দুই হাজার ডিসকাউন্ট দিব মাত্র পনেরো হাজার টাকা।
ফ্ল্যাট ষোলো হাজার টাকা, five G device মাত্র পনেরো হাজার টাকা।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম।
যেটা কি আনকমন দেখতে, এটার ক্যামেরাটাও জোস ভাইয়া, জোস।
আর যারা পুরো নেবেন তারা কিন্তু তেত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট একশো জিবি অনলি একুশ হাজার পড়বে, অনলি ফ্ল্যাট একুশ টাকা অনলি বিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে মাত্র অনলি রাখবো উনিশ হাজার সাতশো টাকা, অনলি উনিশ হাজার সাতশো টাকা পড়বে।
ফ্ল্যাট একুশ, মানে বিশ হাজার নয়শো নব্বই না ভাইয়া? দেন আজকে উনিশ হাজার সাতশো দুশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এখন কিন্তু পাবেন মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রায় তিন হাজার কমে গেছে।
ওয়াও, কতটা কমে গেছে প্রায়।
দাম কিন্তু ধামাকা প্রায় দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র তিরিশ হাজার পাঁচশো দিব
দেন না ভাইয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, কারণ রমজান মাস ভালো আমাদের থাকতেই হবে, মানে অটো ভালো হয়ে যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
এখন শয়তান নাই তো আমরা অটো অটো ভালো হয়ে যাই। তো আমরা আরো বেশি ভালো থাকবো, কারণ রিসেন্টলি যারা বসুন্ধরা ঢুকে একটা ভালো ডিভাইস, পিওর একটা ডিভাইস, সবচেয়ে ভালো একটা প্রাইসে পারচেজ করবেন, তাদের জন্য কিন্তু চলে আসছি আল ইমরান টেলিকমে। ইমরান ভাই অ্যাভেলেবেল। প্রত্যেকটা ডিভাইস আমি বলি পিওর একটা ডিভাইস নিতে হলে ইমরান ভাইয়ের কাছে আসবে। মার্কেটে যখন যেরকম প্রাইস থাকে সেই প্রাইসের ভালো প্রাইস উইথ ভালো একটা ডিভাইস কিন্তু পাবেন। ভাই সব হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টু তে, শপিং নাম্বার টোয়েন্টি ফোর, শপের নাম আল ইমরান টেলিকম। আর ঢাকার বাইরে যদি আপনি থাকেন যে ভাইয়া রমজান মাসে ঢাকা আসতে গেলে অনেক হ্যাসেল, অনেক প্যারা, আসলে কিন্তু প্যারা ভাইয়া, তাই না?
অনেক প্যারা, হ্যাঁ ভাই
অনেক প্যারা, কারণ ইফতারি করতে হয় বা সেহরি করতে হয়, অনেক ঝামেলা, ঢাকায় আসতে হবে না। ঢাকার বাইরে আপনি যে কোনো এলাকায় যদি থাকেন, গ্রামে থাকেন, সেইখানেও কিন্তু ঘরে বসে থেকে হাতে কিন্তু ফোন পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কারেক্ট
আর পুরো ডিভাইস থাকলে কিছু করার নেই, কষ্ট করে চলে আসতে হবে, এক্সচেঞ্জ করতে পারবেন। আর ভাইয়ের কাছে কিন্তু প্রিয়ন কিছু ডিভাইস থাকে, যে ডিভাইসগুলোতেও ধামাকা প্রাইস আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ থাকবে। তো পুরো ভিডিও দেখে রিকোয়েস্ট থাকলেও শেষে আরেকটি রিকোয়েস্ট করে যায়, এই রমজান মাসে রিকোয়েস্ট করতেই হয়। এখনো আমাদের চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি, কারণ একদম চার লাখের দ্বার প্রান্তেই আছে, আমরা চার লাখ হয়ে যাবে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে ধামাকে নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিও যেন পেয়ান সবার আগে আপনারা,
আসসালামু আলাইকুম। আজকে থাকবে ইনশাল্লাহ রমজানের শুরুতে কিন্তু আমাদের ডায়লগ থাকবে যে আমাদের ফেসবুক পেজ অলরেডি দেওয়া আছে, রমজানের শুরুতে কিন্তু থাকবে ধামাকা প্রাইস এবং সবচেয়ে কম ইনশাল্লাহ।
রাইট?
আপনি যারা এতদিন আর ভুগছেন যে দাম বেশি কেন বেশি কেন, এখন কিন্তু সবচেয়ে কম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দাম বেশি ইনশাআল্লাহ।
আপনি যেই দাম ছিল সেখান থেকে দুই থেকে চার হাজার পাঁচ হাজার মতো কমে গেছে ইনশাল্লাহ।
ওকে,
আজকে আমাদের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পছন্দের ফোন পেয়ে যেতে পারেন। প্রথমে দেখাবো যে আজকে মটোরোলা সেট দেখা দেবো।
আচ্ছা নতুন কি ভাই? শুরুতে মটোরোলা, হ্যাঁ জি eighty five,
মটোরোলা সেট দেখাবো যে জন্য যে কারণ কি শুরুতে দেখুন মটোরোলা যে আপনার G eighty five G eighty five কিন্তু আপনার মার্কেটে কিন্তু অনেক হাই প্রাইস, ঠিক আছে, দাম কিনতে পারেন অনেকে, অনেকে তিরিশের উপরে গেছে, এখন কিন্তু দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন কিন্তু আর জি এইটটি ফাইভ আট জিবি একশো জিবি দিব মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে আট জিবি একশো জিবি।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা ওকে, ভালো প্রাইস, ভালো প্রাইস।
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ একদম কমে গেছে ইনশাল্লাহ।
বারো দুশো ছাপ্পান্ন, উনত্রিশ পাঁচশো। এখন কিন্তু আবার কমে গেছে প্রাইসটা ভাই। জি eighty five, G eighty four
আর জি eighty four আছে এখানে, দাম পড়বে বারো দুশো ছাপ্পান্ন পড়বে অনলি সাতাশ হাজার পড়বে অনলি, অনলি সাতাশ হাজার পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাতাশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, five G device.
আর S fifty fusion আছে এখানে, দাম কিন্তু ধামাকা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র তিরিশ হাজার পাঁচশো দিব আট জিবি একশো জিবি এবং তেত্রিশ হাজার পাঁচশো দিব বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Okay, H forty fusion দেন না ভাইয়া। ওকে, আর বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন, এটাও ভালো প্রাইস, কাছাকাছি প্রাইস।
আজকে কিন্তু কিন্তু ধামাকা প্রাইসে শুরু করলাম।
Okay, G zero four S
G zero four এস এর দাম রাখবো মাত্র অনলি এগারো হাজার আটশো টাকা পড়বে, চার জিবি চৌষট্টি জিবি।
এগারো হাজার আটশো টাকা, পাঁচ হোল ক্যামেরার ডিভাইস, ফাইভ ফাইভ জি
আর জি ফর্টি ফাইভ এর দাম রাখবো মাত্র রাখবো অনলি সতেরো হাজার নশো নিরানব্বই, মানে আঠারো হাজার পড়বে ইনশাল্লাহ।
আঠারো হাজার টাকা, এটা ফাইভ জি ডিভাইস।
আর হ্যাঁ, ফিফটি এস ফিফটির দাম ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এখন কিন্তু পাবেন মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রায় তিন হাজার কমে গেছে ইনশাল্লাহ।
ওয়াও, কতটা কমে গেছে প্রাইস, তিন হাজার টাকা কমে গেছে।
আর এটা পাবেন আপনার S fifty ultra, এটা কিন্তু Flagship device.
S fifty ultra most flagship device.
অনেকে চান যে আমি একটা ভালো একটা ডিভাইস কিনতে চাই, মটোরোলা এজ ফিফটি আলট্রা, এর উপরে কিন্তু আর মোবাইল নাই, মটোরোলা দিয়ে শেষ লাস্ট পর্যায়ে।
হ্যাঁ, মোটরোলার আর নাই, রাইট।
এটা আপনার সবচেয়ে দামি একটা প্রোডাক্ট।
হুম,
যারা আলট্রা কিনতে চান তারা অবশ্যই আমাদের আলিমান টেলিকম আসবেন। দাম কিন্তু দরদামের নাম বলে এমনি দাম হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা, দরদামের নাম বলে তাদের জন্য দুই হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, চুয়াত্তর হাজার পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে কত? চুয়াত্তর হাজার টাকা।
এটা অফার প্রাইস দিয়ে দিলাম।
এজ ফিফটি আলট্রা মানে বিশাল বড়, মানে অ্যাডাপ্টারও আছে, হেভি ওয়েট, ভালো একটা ডিভাইস।
জি জি হ্যাঁ হ্যাঁ হেভি ওয়েট এবং ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, Xiaomi তে চলে আসবে।
এই ছিল মোটরোলা। এখন থেকে আমরা xiaomi product দেখে দেবো। xiaomi বলতে কি আপনি যে কোনো xiaomi product কিনেন ইনশাল্লাহ, যে রেডমি নোট, হ্যাঁ note thirteen, note thirteen four G, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র লাগবে অনলি অনলি রাখবো উনিশ হাজার সাতশো টাকা, অনলি উনিশ হাজার সাতশো টাকা পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, ঠিক আছে।
হুম, আজকে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। Note thirteen, হুম, কমে দেন আজকে উনিশ হাজার সাতশো, দুশো ছাপ্পান্ন, global version. Okay,
আর এরপরে দেখা যাবে আপনার Redmi note note fourteen আছে এখানে, হ্যাঁ Redmi note fourteen four G, four G দাম লাগবে মাত্র অনলি একুশ হাজার পড়বে, অনলি ফ্ল্যাট একুশ টাকা অনলি বিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে মাত্র অনলি আপনার ফোরটিন, ঠিক আছে।
note fourteen, এই যে নোট ফোরটিন ফোর জি, হ্যাঁ, ফ্ল্যাট একুশ, মানে বিশ হাজার নয়শো নব্বই না ভাইয়া? আচ্ছা, ওকে, Redmi Note fourteen four G, five জিটাও আছে।
আর তারপর Redmi note fourteen five G আছে এখানে, দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো পড়বে ছয় একশো জিবি এবং ছাব্বিশ হাজার পাঁচশো পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ জিটা কি আনকমন দেখতে, এটার ক্যামেরাটাও জোস ভাইয়া, এটা জোস।
হ্যাঁ, আর যারা পুরো নেবেন তারা কিন্তু তেত্রিশ হাজার পাঁচশো পড়বে আট একশো জিবি এবং চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই পড়বে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের দাম পড়বে।
হুম, দুশো ছাপ্পান্ন, ওকে ওকে।
আর এছাড়াও আপনি xiaomi আরও কিছু প্রোডাক্ট আছে এখানে বলে যে thirteen pro plus five G, এটা কিন্তু দাম পড়বে, দাম রাখবো মাত্র রাখবো অনলি তেত্রিশ হাজার পাঁচশো পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এই যে Note thirteen Pro plus five G, ওকে,
আর যারা নেবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন নিতে চান দাম পড়বে মাত্র রাখবো অনলি অনলি রাখবো ছত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমানে, হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ রেয়ার হয়, কিছু পর পাওয়া যাবে না, এখন নিতে পারেন ইনশাল্লাহ।
মাত্র ছত্রিশ পাঁচ। আচ্ছা, এটা কিন্তু এখন রেয়ার হয়ে যাচ্ছে, কিছুদিন পর পাওয়া যাবে না maybe. Okay, Note thirteen Pro four G,
এরপর Redmi note thirteen pro four G আছে, এটা রেড কালার, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম মাত্র তিরিশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ছয় জিবি আট জিবি একশো জিবি পড়বে মাত্র অনলি সাতাশ হাজার নশো নিরানব্বই।
হুম, ওকে
আর হ্যাঁ, আর এরপর দেখাবেন Redmi note thirteen five G আছে এখানে, ফাইভ জি দাম পড়বে বিশ হাজার আটশো পড়বে, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আট জিবি আট জিবি একশো আট জিবি দাম আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে তেইশ হাজার পড়বে।
ওকে, মানে আঠাশ আর তিরিশের মধ্যে পেয়ে যাবেন আপনি প্রোডাক্ট। থার্টিন ফাইভ জি, হ্যাঁ, মাত্র তেইশ
এবং যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন নিতে চান নিতে চান দাম পড়বে মাত্র অনলি পঁচিশ হাজার পড়বে, অনলি অনলি পঁচিশ হাজার পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পঁচিশ দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, রেডমি টুয়েলভ আছে ভাই, twelve,
এরপর দেখবেন রেডমি Redmi Redmi twelve, Redmi টুয়েলভের দাম কিন্তু একদম মানে লেভেল আর কি, মানে পনেরো হাজার পড়বে ছয় জিবি একশো আঠাশ জিবি। প্রোডাক্ট কিন্তু বিক্রি হয় কিন্তু সতেরো হাজার বিক্রি হয়, ঠিক আছে, সতেরো হাজার বিক্রি হয়, সেখান থেকে দুই হাজার ডিসকাউন্ট দিব মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার পড়বে।
হুম, মাত্র পনেরো হাজার টাকা, মানে একটা অফিসিয়াল ডিভাইসে আপনি দুই হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, Note twelve five G,
আর এরপর দেখবেন Redmi note note twelve five G, এটা কিন্তু আপনার অফিসিয়াল প্রাইস না, অফিসিয়াল আনঅফিসিয়াল বলি না, যে কোনো পর্যায়ে আপনার দাম ছিল ফাইভ জির দাম ছিল পঁচিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন, এখন কিন্তু আপনি বিশাল ডিসকাউন্টে পাচ্ছেন নয় হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা পড়বে আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন GB Redmi note twelve five G.
হুম, হ্যাঁ, ফ্ল্যাট ষোলো হাজার টাকা, five G device, AMOLED screen, চমৎকার কিন্তু কনফিগার,
আমি বলবো যে যারা অবশ্যই বাজেট কম তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন একশো পার্সেন্ট, কারণ যে এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, কিন্তু এটা চাইনিজ গ্লোবাল না, চাইনিজ গ্লোবাল মানে Global version, Chinese না, একবার গ্লোবাল ভার্সন।
এটা নিতে পারবেন, জিতে যাবেন, জিতে যাবেন। Global version,
এই দামে নিয়ে অবশ্যই অফার প্রাইস, হ্যাঁ সব কিছু অফার আছে ইনশাল্লাহ।
ওকে, মানে প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। ওকে, Poco M six plus
আর এর এরপর দেখবে Poco M six plus আছে এখানে, এটা ছয় একশো জিবি দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এবং আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
সতেরো পাঁচ আঠারো হাজার পাঁচশো।
এটা দুই রকম ভেরিয়েন্ট হবে।
ওকে, এরপর ওই যে fourteen C আছে ভাইয়া, Redmi fourteen C.
আর এরপর দেখবেন xiaomi, হ্যাঁ Redmi fourteen সে দাম রাখবো মাত্র চোদ্দো হাজার সাতশো পড়বে। এটা হচ্ছে ছয় জিবি একশো জিবি ডিভাইস, এটা অফিসিয়াল ডিভাইসে ছয় জিবি একশো GB চোদ্দো হাজার আটশো টাকা।
Okay, official device, discount আছে কিন্তু।
আর এছাড়াও আপনি ফোরটিন সিরিজে আরও কিছু প্রোডাক্ট আছে এখানে, আমি eleven lite NE five G এবং Redmi Note twelve Pro plus আছে এখানে।
Okay, lite N E R N E five G eleven lite ও pro plus five G.
প্রো প্লাসের দাম রাখবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Okay,
আর যারা নেবেন যে আপনার eleven lite NE five G, five G কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, এটা পড়বেন চব্বিশ হাজার আটশো পড়বে।
হ্যাঁ,
এটা দরদামের নাম বলে প্রথম বললাম বলে যে চব্বিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি আট জিবি না ছয় জিবি একশো জিবি, এটা five G device, হ্যাঁ এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চব্বিশ পাঁচ ছয় একশো আঠাশ জিবি। এটা কিন্তু slim, super AMOLED display, ক্যামেরাটা চমৎকার। এই যে ইলেভেন লাইটটাও আছে।
আর যারা নেবেন যে ইলেভেন লাইট ফোর জি নিতে চান দাম পড়বে একদম ইনটেক প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট, কোনো টেনশন নাই।
হুম,
আর ছয় জিবি একশো জিবি আড়াই জিবি দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
অনেকে ইউজ ডিভাইস কিনতে পারেন, এটা চোদ্দ ষোলো সতেরো দিয়া, আমি বলবো নতুন একটা প্রোডাক্ট নেন, আপনার টেনশন থাকবে ইনশাল্লাহ, ভালো একটা প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, কোনো প্যারা নেই।
আর আমাদের থেকে নেওয়া মানে আপনার দুই বছর ওয়ারেন্টি থাকবে, দশ দিনের গ্যারান্টি থাকবে, কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ। xiaomi দেখে দেবো, স্যামসাং দেখে দেবো। স্যামসাং বলতে কি যে যে কোনো স্যামসাংয়ের প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ দাম একদম কমে পাবেন।
হুম, ওকে, এম চোদ্দো স্ন্যাপড্রাগনের প্রসেসর, ভালো ডিভাইস।
এম তেরো পাবেন, এম চোদ্দো পাবেন, মাত্র পাবে তেরো হাজার টাকা পড়বে, তেরো হাজার পড়বে অনলি, চার জিবি চৌষট্টি জিবি। আর এম পঁয়ত্রিশের দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র অনলি বাইশ হাজার টাকা পড়বে, অনলি বাইশ হাজার টাকা।
ওকে, বাইশ হাজার ভাইয়া, বাইশ হাজার একটা বেস্ট ডিল, ক্যামেরাটা জোস, ছয় হাজার এমএস এর ব্যাটারি, এ পঞ্চান্ন ফাইভ জি,
অনেক ভালো একটা ডিভাইস, বাইশ হাজার টাকা পড়বে। আর এটা পড়বে স্যামসাংয়ের এই পঞ্চান্ন দাম পড়বে মাত্র সাঁত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে আটত্রিশ হাজার পাচ্ছেন।
আটত্রিশ হাজার ফাইভ জি ডিভাইস,
এটা আট জিবি একশো জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে thirty five colour কিন্তু কিন্তু অ্যাভেলেবল অনেক কালার আছে ইনশাল্লাহ, দাম পড়বে মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা পড়বে, একত্রিশ হাজার সাতশো পড়বে।
চুয়াল্লিশ পাঁচ, A thirty five five G, হুম, একত্রিশ হাজার সাতশো,
এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে।
একশো আঠাশ।
আর এখানে এ ষোলো এ ষোলো five জি আছে এখানে, যে মানে ষোলো দাম পড়বে ছয় একশো আঠাশ জিবি দাম পড়বে উনিশ হাজার দুশো টাকা four জি, এবং একুশ হাজার আটশো পড়বে বা আট জিবি দুশো ছাপ্পান্ন ফোর জি ডিভাইস।
ওকে, এ ষোলো আছে, four G five G, four G দুইশো ছাপ্পান্ন,
আর যারা ফাইভ জি নিতে চান দাম পড়বে মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে, না তেইশ হাজার আটশো টাকা পড়বে, তেইশ হাজার আটশো রাখবো।
তেইশ হাজার আটশো, ছয় একশো আঠাশ,
এটা থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস ইনশাল্লাহ, ঠিক আছে।
আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা,
আর এর মধ্যে এস টোয়েন্টি ফোর আলট্রা আছে এখানে, S twenty four ultra five ultra, five ultra দাম পড়বে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা পড়বে।
আলট্রা সিরিজ, হ্যাঁ,
আর ফোর আলট্রার দাম একটু বাড়ছে সামান্য, মার্কেটে না পাইলে অবশ্যই আসবে আমাদের কাছে, কারণ কি যে এক লক্ষ চার হাজার পারবেন ইলেকট্রিক প্রোডাক্ট ভিয়েতনামের ইনশাল্লাহ, ঠিক আছে।
এই মুহূর্তে প্রাইস। আচ্ছা আচ্ছা, একটু কম বেশি হয় না ভাইয়া?
হ্যাঁ, এছাড়াও আপনি যে কোনো স্যামসাং কিনেন ইনশাল্লাহ আমাদের কাছে আসলে কিন্তু মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
ভালো একটা প্রাইস।
Nothing phone C N F one ভালো প্রাইস মানে কি মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা পড়বে, ছয় জিবি একশো জিবি একুশ হাজার পড়বে অনলি।
Nothing C M F one কত ভাই আজকে? সিএমএফ ওয়ান ফ্ল্যাট একুশ হাজার টাকায়। ওয়া, ভালো প্রাইসে ভালো super AMOLED display, in display fingerprint,
যারা ভালো প্রাইস মানে কি যারা দরদামের নাম বলবেন, রোজ রমজানের শুরু থেকে দিলাম অফার প্রাইস, এই জন্য আমি দাম কমাই দিলাম।
ধামা ধামাকা প্রাইস,
অবশ্যই দাম কিন্তু কম বেশি হয়, তবে যারা দরদামের নাম বলবেন তাদের জন্য একুশ হাজার পড়বে, ঠিক আছে।
ফ্ল্যাট একুশ হাজার।
আর এরপর দেখা যাবে অনেকে চান যে Realme ten Pro, অনেকে মার্কেটে available পান না, দাম পড়বে মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো টাকা only.
Realme ten Pro five G hundred percent inactive কিন্তু, borderless device ছিল।
Electric product, electric প্রোডাক্ট এবং তেইশ হাজার পাঁচশো টাকা। এটা এটা থেকে আপনার আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
তেইশ পাঁচ, আট একশো আঠাশ,
আর এটা পড়বে আপনার পি ওয়ানের দাম পড়বে, এটা এটা থেকে আপনার আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
পি ওয়ান ফাইভ জি তেইশ পাঁচ না, পি ওয়ান ফাইভ জি। এই এই ডিভাইসগুলো ক্যামেরা সুন্দর।
আর রিয়েলমি রিয়েলমি থার্টিন আছে, দাম পড়বে মাত্র বিশ হাজার পড়বে, ছয় জিবি একশো আট জিবি আট জিবি একশো আট জিবি।
থার্টিন বিশ হাজার।
আর এখানে রিয়েলমি ইলেভেন আট জিবি একশো আট জিবি দাম পড়বে মাত্র রাখবে, একদম কমাই দিলাম, মাত্র চব্বিশ হাজার রাখবো, অনলি অনলি চব্বিশ হাজার রাখবে।
রিয়েলমি ইলেভেন ফ্ল্যাট চব্বিশ, ফাইভ জি ডিভাইস।
এটা আট জিবি দুশো আট জিবি একশো আট জিবি ডিভাইসের দাম পড়বে। আর এছাড়া আপনি রিয়েলমির যে কোনো ডিভাইস কিনে নিচ্ছেন আমাদের আসলে কিন্তু ধামাকা প্রাইজে পাবেন।
ওকে, ডিসকাউন্ট পাবেন। ওকে, হনর আছে ভাইয়া।
হনার এখানে একটা কম দামি ডিভাইস দেখাই দেবো যে আপনার official price X X five B প্লাসের দাম রাখবো, হ্যাঁ এক্স ফাইভ বি প্লাসের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি এগারো হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, এটা কত? X five B plus. Okay, official কিন্তু এই যে এগারো হাজার পাঁচশো, official device with discount.
আর X nine Yeah হনারের হনারের টু হান্ড্রেড দাম পড়বে মাত্র অনলি অনলি বারো দুশো ছাপ্পান্ন পড়বে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
Honor two hundred অনেক ফেমাস ভাইয়া। ওকে, তেত্রিশ পাঁচশো, অনেকটা প্রাইস ডিস্টেন্স।
আর হনার নাইনটি পড়বে বারো জিবি দুশো পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা লাগবে ইনশাল্লাহ, বারো জিবি পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো জিবি স্টোরেজ।
আর এখানে এক্স নাইন বি এর দাম রাখবো মাত্র সাতাশ পড়বে আট জিবি না বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর আট একশো জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র ছাব্বিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
আপনার এক্স নাইন বি আছে ফাইভ জি, ভালো ডিভাইস। বারো দুইশো ছাপ্পান্নই সাতাইশ, ছাব্বিশ হাজার টাকা, ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস,
আর এছাড়া আপনি হনার হনারের যে কোনো প্রোডাক্ট কেনেন আমাদের আসলে কিন্তু আপনি ধামাকা প্রাইসে অবশ্যই পাবেন, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
এবং ডিসকাউন্ট তো পাবেন আরো বেশি বেশি।
এরপরে কিন্তু ওয়ান প্লাস দেখা দিই, ওয়ান প্লাস বলতে কি যে হ্যাঁ ওয়ান প্লাসের দাম কিন্তু ধামাকা প্রাইসে দেবে ইনশাল্লাহ।
ওয়ান প্লাসের এখন অনেক ডিভাইস ভাইয়া।
আজকে হনার iqoo দিয়ে আমাদের এখানে কিছু অফিসিয়াল প্রোডাক্ট আছে দেখাই দিচ্ছি যে ওয়ান প্লাস বলতে কি যে যে কোনো ওয়ান প্লাস কিনেন ইনশাল্লাহ মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন।
হ্যাঁ, ওকে, ওয়ান প্লাস ধামাকা প্রাইস। যেমন ওয়ান প্লাসের নর্ড সি ফোর লাইট আছে,
নর্ড সি ফোর লাইটের দাম পড়বে, এটা কিন্তু আপনার পঁচিশ হাজার বিক্রি হয় অফিসিয়াল প্রাইস, সেখান থেকে আপনার দিব মাত্র অনলি এক হাজার পাঁচশো ডিসকাউন্ট দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা।
আমি বলবো যাদের কষ্টের টাকা আমি সেম অফিসিয়াল ওয়ারেন্টি কিনতে চান তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা আপনি কিনতে পারেন, কারণ যে দামও কম এবং অফিসিয়াল প্রোডাক্ট, আপনার ডিসপ্লে সমস্যা হচ্ছে এটা বদলে একটা দিবে আপনাকে, কোনো টেনশন নাই।
হ্যাঁ, টাকাটা কিছু সেভ হবে, রাইট। হ্যাঁ, অফিসিয়াল গ্যারান্টি সব থাকবে।
হ্যাঁ এরপর দেখা যায় Nord four Nord four Nord ফোরের দাম কিন্তু এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন অফিসিয়াল প্রাইসে পঞ্চান্ন হাজার বিক্রি হয়, কিন্তু আমরা কিন্তু দিয়ে দেবো মাত্র অনলি অনলি পড়বে আপনার একান্ন হাজার আটশো টাকা পড়বে, এটা তিন হাজার দুশো ডিসকাউন্ট পাবেন এটার ভিতরেও, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ভাইয়া? নর্থ কত? Nord four, দেখতে সুন্দর, আনকমন। ওরে বাবা, একান্ন হাজার আটশো, অনেক টাকা ডিসকাউন্ট, তিন হাজার দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। আনকমন দেখতে।
আর এরপর দেখা যাবে আপনার যে ওয়ান প্লাসের থার্টিন আর থার্টিন আরের দাম হচ্ছে বিক্রি হয় আপনার বাহাত্তর হাজার বিক্রি হয়, আপনাকে দিয়ে দেবো আটষট্টি হাজার পাঁচশো টাকা, মানে আপনার তিন হাজার পাঁচশো ডিসকাউন্ট পাবেন, তিন হাজার পাঁচশো ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল প্রোডাক্ট প্রোডাক্টে।
ওয়ান প্লাসের কত? থার্টিন আর আটশো পাঁচ, তিন পাঁচ ডিসকাউন্ট। এগুলো কিন্তু অফিসিয়াল, প্রত্যেকটাই অফিসিয়াল ডিভাইস। আর যে আরেকটা হচ্ছে ওয়ান প্লাসের থার্টিন কোয়াড কার্ভ ডিভাইস।
আর এস থার্টিনের বিক্রি হয় এক লক্ষ বারো হাজার বিক্রি হয়, ঠিক আছে, আমরা কিন্তু দিব এক লক্ষ পাঁচ হাজার টাকা, আপনি আট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা এটা আট হাজার সাত হাজার ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল ডিভাইস থেকে ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার প্রিমিয়াম ডিভাইস, সাত হাজার, মানে অফিসিয়াল ডিভাইসটা ডিসকাউন্টে পাচ্ছেন।
আর যারা হ্যাঁ N thirty এসে দিতে পারবে মাত্র ষোলো হাজার দুশো টাকা পড়বে, এটা আটশো টাকা ডিসকাউন্ট পাবে, ষোলো হাজার একশো লাগবো, এটা আপনার রাখবো নয়শো ডিসকাউন্ট দিয়ে দিব।
এই যে লো বাজেটের মধ্যে ভাইয়া N thirty S E. ওকে
আর এছাড়াও যারা আরও বিশাল কিনতে চান তারা কিন্তু আরও দাম অনেক কমে পাবেন।
ওকে,
অবশ্যই আমাদের কাছে ফোনে কন্ট্যাক্ট আছে করবেন, ফেসবুক পেজ আছে আমাদের আলিমা টেলিকম, ওখানে চাপ দিলে আপনাকে পেজে গেলে আপনার দামগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আপডেট প্রাইসগুলো জানতে পারবেন আপনি। হ্যাঁ, আনঅফিসিয়াল ডিভাইসগুলো।
আর এছাড়াও আপনি এখানে টুয়েলভ আর আছে, এখানে টুয়েলভের দাম পড়বে মাত্র পড়বে অনলি ছিয়াত্তর হাজার পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
টুয়েলভ আছে, হুম, হ্যাঁ,
আর থার্টিন তো অফিসিয়াল আনঅফিসিয়াল সবই আছে ইনশাল্লাহ। আমাদের কাছে ওয়ান প্লাস কিনলে আসেন মার্কেটে সবচেয়ে ভালো একটা প্রাইজে পাবেন, একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো একটা প্রাইস পাবেন।
জেড মানে Z nine lite, iQOO Z nine লাইটের দাম পড়বে ছয় একশো আঠাশ জিবি পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ জিবি পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
iQOO iQOO Z nine lite
আর জেড নাইন এক্স আছে এখানে, জেড নাইন এক্সের দাম রাখবো মাত্র উনিশ হাজার পাঁচশো রাখবো, উনিশ হাজার দুশো রাখবো, ছয় একশো আঠাশ জিবি বাইশ হাজার রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি।
একশো জিবি।
আর যারা জেড নাইন এস নেবেন, এস প্রো আছে এখানে, জেড নাইন এস এর দাম রাখবো মাত্র আঠাশ হাজার পড়বে, আট জিবি একশো জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে তেত্রিশ হাজার পড়বে এবং জেড নাইন এস পড়বে তেত্রিশ পড়বে আট জিবি একশো জিবি এবং পঁয়ত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের দাম পড়বে।
হুম ওকে ওকে, মানে প্রত্যেকটা স্টোরেজ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে
আর এছাড়াও আপনার আইকিউর আইকিউর যে কোনো ডিভাইস লাগুক আমাদের আসলে আমাদের কাছে পাবেন ধামাকা প্রাইসে এবং ভালো একটা প্রাইস পাবেন।
এবং ডিসকাউন্ট তো থাকবে, ভালো ডিভাইস থাকবে।
আর এখন দেখবো oppo হুম নোকিয়া কিন্তু আপনার অফার প্রাইসে বত্রিশ দশে রাখবো মাত্র রাখবো অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এবং এই যে নোকিয়া ডিভাইস আছে কিন্তু এগুলো hundred percent genuine authorised device. ছয় পাঁচ একশো একশো তিরিশ মিউজিক তিন পাঁচ, মানে ভালো ডিভাইস।
আর নোকিয়া একশো তিরিশ মিউজিকের দাম রাখবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ভালো একটা ডিভাইস। oppo আর vivo দেখাই দিব।
হ্যাঁ,
আর যারা oppo vivo কিনবেন অবশ্যই ধামাকা প্রাইসে কিনবেন, যে Vivo V three V forty lite পাবেন তিন হাজার discount, V forty V thirty lite এবং ভি ফর্টি লাইট পাবেন তিন হাজার করে ডিসকাউন্ট পাবেন।
V thirty lite. ওকে, মানে যাই নেন মিনিমাম ডিসকাউন্ট দুই তিন হাজার।
এবং আর ওয়াই টোয়েন্টি টু এস এবং ওয়াই টোয়েন্টি টু এটি পাবেন প্রতিটি পাবেন তিন হাজার করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর vivo যে কোনো প্রোডাক্ট কিনেন ওয়াই oppo এটা পাবেন তিন হাজার ডিসকাউন্ট পাবেন মাত্র বারো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ওয়াই সিক্সটিন, ওরে বাবা huge discount. Okay
আর যারা vivo কিনবেন অবশ্যই আমাদের কাছে আসলে যে কোনো নতুন প্রোডাক্ট কিন্তু আরো ধামাকা প্রাইসে থাকবে, ঠিক আছে ইনশাল্লাহ।
okay okay, Oppo আছে ভাই,
এরপর কিন্তু oppo দেখাই দিব। oppo বলতে কি যে আপনার এ থ্রি এক্সের দাম কিন্তু বিক্রি হয় চোদ্দো হাজার, আমরা রাখবো তেরো হাজার একশো টাকা, এটা পাবেন নয়শো ডিসকাউন্ট।
এ থ্রি এক্স। ওকে, মানে নয়শো টাকা ডিসকাউন্ট।
আর এটা হবে আপনার oppo এ সিক্সটির দাম হচ্ছে বর্তমানে বিশ হাজার বিক্রি হয়, এটা রাখবো আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো।
এ সিক্সটি, ওকে, পনেরোশো টাকা discount.
আর Oppo Oppo Reno twelve এর দাম হচ্ছে বর্তমান বিক্রি হয় আঠাশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব।
Reno twelve F পঁচিশ পাঁচ। ওকে, Reno thirteen F
আর এরপর দেখা যাবে আপনার Reno thirteen F, thirteen F এর দাম রাখবো, এটা বিক্রি হয় পঁয়ত্রিশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো মাত্র বত্রিশ হাজার রাখবো, মানে এটা তিন হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
বত্রিশ। ওকে,
আর এছাড়াও oppo যে কোনো থার্টিন ফোরটিন সিরিজ যে কোনো সেট কিনতে আসেন, হ্যাঁ যে কোনো প্রোডাক্ট কিনতে আসেন আমাদের কাছে আসলে কিন্তু মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট ভালো একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
বা যে আনঅফিসিয়াল যে রেনো থার্টিন ফাইভ জি, হ্যাঁ হ্যাঁ ভালো প্রাইস ইনশাআল্লাহ।
এই ছিল নতুন প্রোডাক্ট, আমরা ইউজ প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ শেষ করে দেবো আমাদের ভিডিও। ইউজ প্রোডাক্ট অবশ্যই আমরা যেই দাম বলবো যে ওটা খেয়াল রাখবেন, ধামাকা প্রাইসে পাবেন এবং ইউজ প্রোডাক্ট ইনশাল্লাহ যারা নেবেন র্যাম রোম দামগুলো খেয়াল রাখবেন ইনশাল্লাহ মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইসে পাবেন।
ওকে, ভালো প্রাইস তো অবশ্যই অবশ্যই।
আর যারা গ্রিন লাইন নিতে চান, প্রথম যে গ্রিন লাইন mobile one plus eight এটা, ঠিক আছে,
মানে শুরুতে one প্লাসের কত ভাইয়া এটা? ওয়ান প্লাসের এইট আট একশো আঠাশ with full box, but green line আছে কয়েকটা।
with full box এবং charger সহ গ্রিন লাইন আছে কয়েকটা দেখাই দিন ভালো করে।
ওকে ওকে, কমাই দেন ভাই আজকে।
দাম কিন্তু কমাই দিলাম একদম, দাম পড়বে একদম তেরো হাজার টাকা অনলি, মাত্র তেরো হাজার টাকা পড়বে, ফুল বক্স সহ চার্জার সহ পাবেন ইনশাল্লাহ।
কত ভাই? মাত্র তেরো হাজার টাকায় ফুল বক্স। যদি গ্রিন লাইন গুলো না থাকতো তাহলে তো অনেক মজা হইতো না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা কার্বন ফেলে যারা কিনতে চান অবশ্যই কিনবেন।
হ্যাঁ, ক্যামেরা জোস, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সবই জোস, but green line.
Green line মানে কি, গ্রিন লাইন মানে কি জিনিসটা আপনি অরিজিনাল পাবেন, কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনি কিন্তু চালাইতে কিন্তু কোনো গ্রিন লাইন আসবে না, সব কিছু আপনার সমস্যা নাই, ক্যামেরা চালাইলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ক্যামেরা ট্যামেরা আপনি ইউজ করতে পারবেন, সবই করতে পারবেন।
আপনার এটা এই দাম বললাম, আর একটা গ্রিন লাইন আছে সেখানে দেখাই দিই, যে ওয়ান পার্সেন্ট নাইনের, ঠিক আছে, এটা রাখবো বলে দিলাম যে গা একটা ওয়ান প্লাস হ্যাসেলব্লাড ক্যামেরা সহ, এটা বক্স ছাড়া, উইদাউট বক্স, দাম কিন্তু একদম কমাই দিলাম।
আচ্ছা, আরেকটা আছে উইদাউট বক্সে ওয়ান প্লাস নাইন উইদাউট বক্স, এটা ক্যামেরা আরো ভালো কিন্তু।
হ্যাঁ, আট একশো জিবি দাম পড়বে, এটা কিন্তু আট জিবি একশো জিবি, আর এটা একশো আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র দশ হাজার পড়বে, অনলি দশ হাজার পড়বে।
হ্যাঁ, বক্স সহ এটা দশ হাজার টাকা। আট একশো জিবি ওয়ান প্লাসের নাইন, একটা ছিল ওয়ান প্লাসের এইট উইথ ফুল বক্স।
নাইন, হ্যাঁ, এই ছিল।
আচ্ছা ওকে, এই রেগুলার ডিভাইসে চলে আসবে।
এরপর আমি বক্স দেখাই দিব যে আপনি আপনি Samsung S twenty one F E, এটা কিন্তু official device, অফিসিয়াল ডিভাইস, ঠিক আছে, অফিসিয়াল ডিভাইস।
Samsung Galaxy S twenty one F E five G official. আচ্ছা,
এটা কিন্তু আপনার আপনার আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, সব কিছু ফ্রেশ আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আট একশো আঠাশ। হ্যাঁ হ্যাঁ,
পিছনে ব্ল্যাক আর পিছনে বেগুন, হ্যাঁ বেগুনি সেট পার্পেল, ঠিক আছে।
বডি হচ্ছে পার্পল। আচ্ছা আচ্ছা ওকে,
এটা কোম্পানি অফিসিয়াল তো, এই জন্য আর কোনো মানে আপনার ডাউটের কোনো টেনশন নেই, কারণ একদম ওয়ারেন্টি শো পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে,
যে আমাদের কাছে রাখবো মাত্র অনলি পড়বো অনলি বাইশ হাজার রাখবো না, অনলি বাইশ হাজার রাখবো।
বাইশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
আট জিবি একশো জিবি ডিভাইস দাম পড়বে।
আচ্ছা, S twenty two ultra, nice.
S twenty one S twenty one ultra, ঠিক আছে, one ultra দাম রাখবো মাত্র অনলি ছত্রিশ রাখবো ইনশাল্লাহ, ছত্রিশ হাজার রাখবো।
S twenty one ultra five G ছত্রিশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
আচ্ছা, রেডমি nine active লো বাজেট ভাইয়া এগারো হাজার।
Redmi nine অ্যাক্টিভের দাম রাখবো মাত্র একদম এগারো হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি এগারো হাজার পড়বে।
আচ্ছা ওকে, এখানে হচ্ছে Huawei Y seven Pro তিন চৌষট্টি, কমাই দেন পাঁচ ছয় হাজার করে দেন,
Y P thirty, Y seven pro তিন জিবি বত্রিশ জিবি, দাগ আছে একটু কমাই দিলাম, দাম পড়ছে পাঁচ হাজার রেখে দেবো, পাঁচ হাজার রেখে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা হুয়াওয়ে ডিভাইস। হ্যাঁ, এটা সেকেন্ডারির জন্য নিতে পারেন, ফুল বক্স আছে।
হুয়াওয়ে ডিভাইস অবশ্যই নিতে পারেন ইনশাল্লাহ। আর এরপর দেখুন পিক্সেল সেভেন সেভেন আছে, পিক্সেল সেভেন একদম ফুল ফ্রেশ, মানে ফুল ফ্রেশ না, একটু দাগ আছে কিন্তু আপনার জিনিস একদম জেনুইন আছে ইনশাল্লাহ।
ওকে, পিক্সেল কত আছে ভাই? হুম হুম হ্যাঁ, র থাকবে। ওকে,
দাম পড়বে একদম বক্স চার্জার বক্সও পাবেন, আর চার্জার কিন্তু গিফট দিয়ে দেবে।
মাত্র
দাম পড়বে মাত্র অনলি পঁচিশ হাজার পড়বে, অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, চার্জার গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম দাম রাখবো পঁচিশ হাজার পড়বে।
পিক্সেল সেভেন কিন্তু আবার হুয়াওয়ে পি থার্টি প্রো ভাইয়া উইথ ফুল বক্স
ওই পি থার্টি পড়বে রাখবো অনলি পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে, আট জিবি একশো জিবি দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। এটা কিন্তু একদম মানে নতুনের মতো কন্ডিশন, উইদাউট বক্সে আসি।
আর আর পিক্সেল সিক্স আছে এখানে, pixel six pro দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো উনত্রিশ হাজার রাখবো, অনলি অনলি উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
six pro বারো একশো আঠাশ, উনত্রিশ, বারো একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এরপর দেখা যাবে স্যামসাংয়ের ইয়া পিক্সেল সেভেন, সেভেনের দাম রাখবো এগুলো দুবাইয়ের প্রোডাক্ট, কালারগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, সব ফুল ফ্রেশ।
পিক্সেল সেভেন কালার আছে হুম আঠাশ পাঁচ, এগুলো একদম লাইক নতুন।
দাম রাখবো মাত্র অনলি আঠাশ হাজার পাঁচশো, একদম একদম আঠাশ হাজার পাঁচশো টাকা, মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইস।
সিক্স সিক্স প্রো,
হ্যাঁ, সিক্স প্রো দাম রাখবো মাত্র রাখবো অনলি সিক্স প্রো বলা সিক্স প্রোকে উনত্রিশ হাজার টাকা পড়বে।
এটা সিক্স সিক্স পিক্সেল সিক্স তেইশ পাঁচ, এই যে কালার আছে অ্যাভেলেবল।
সিক্স সিক্সের দাম রাখবো মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে, সিক্স অনলি সিক্সের দাম। আর সেভেনের দাম রাখবো মাত্র রাখবো অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ।
সেভেন এ অনলি বাইশ হাজার পাঁচশো। ওকে, এরপর হচ্ছে Samsung Galaxy S twenty one plus
আর এরপর এখানে কিছু প্রোডাক্ট আছে, S twenty one প্লাসের দাম রাখবো মাত্র রাখবো অনলি তেইশ হাজার রাখবো ইনশাল্লাহ, তেইশ হাজার দরদামের নাম বলে বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি বাইশ হাজার রাখবো।
তেইশ হাজার আড়াইশো টাকা, বাইশ হাজার, আরও এক হাজার টাকা discount.
R S twenty four five G দাম রাখবো মাত্র হ্যাঁ ফিফটি সিক্স থাকবো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম প্রিমিয়াম, একদম ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, একদম নতুন device, দাম রাখবো মাত্র ফিফটি সিক্স থাকবো অনলি, ঠিক আছে।
Two five G, S twenty four five G, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম না ভাইয়া, দেখছেন স্কোয়ার শেপ জোস। S twenty four fifty six, wow, ক্যামেরার জন্য ব্যাটারি ব্যাকআপ লুকস সবকিছু অসাম।
যারা নেবেন অবশ্যই সব কিছু অন্য ভালো।
Snapdragon eight gen two maybe দেন ভাই, এটা
আপনার দাম রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো, তো দরদামের নাম বলবো বাইশ হাজার পাঁচশো টাকা, সেভেন সত্তর প্রো আর কি।
বাইশ পার্সেন্ট এক।
আর এরপর যে সি সি টু লাইটের দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি পনেরো হাজার রাখবো, অনলি পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা ওকে, ওয়ান প্লাসের নর্ড সি টু লাইট ছয় একশো আঠাশ, পনেরো হাজার, ভালো প্রাইস।
আর one plus Nord ten, Nord Nord C three.
আচ্ছা, ওয়ান প্লাসের Nord three আচ্ছা, ওয়ান প্লাস Nord C three. আচ্ছা ওকে, আট একশো আঠাশ,
C three দাম রাখবো মাত্র রাখবো আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। ওয়ান প্লাস এর seven pro না ভাইয়া?
Seven pro pop up camera সহ, pop up camera selfie camera সহ রাখবো মাত্র অনলি অনলি রাখবো বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো রাখবো, একদম মিলে গেছে ইনশাল্লাহ।
pop up selfie ক্যামেরা সহ, wow. কমাই দেন ভাইয়া, বাইশ হাজার পাঁচশো। এটা দেখছেন আপনার পাঞ্জাবি কালারের সাথে একদম মানে একবারই ম্যাচিং, জোস কালার।
আপনার কালার কিন্তু অনেক সুন্দর, মন কিন্তু ফুল ফ্রেশ আছে ইনশাল্লাহ।
হুম, দ্রুত চলে আসবেন।
যারা কিনবেন অবশ্যই নিতে পারেন।
স্যামসাং এর এম এম ফিফটি থ্রি
স্যামসাংয়ের এম পঁয়ত্রিশ এম তিপ্পান্ন দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র পড়বে একদম একদম বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি বাইশ হাজার রাখবো।
মাত্র বাইশ হাজার। আচ্ছা, M fifty three five G, Realme nine pro plus
স্যামসাংয়ের এম এম পঁয়ত্রিশ, হ্যাঁ, আর nine pro প্লাসের দাম রাখবো মাত্র উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি উনিশ হাজার রাখবো।
উনিশ হাজার না, বিশের নিচে পাবেন ভালো।
হ্যাঁ, H T eight দাম রাখবো মাত্র আট হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি আট হাজার রাখবো, তিন জিবি চৌষট্টি জিবি।
Smart eight H D ইনফিনিক্সের আট হাজার টাকা। ওকে,
আর এখানে vivo ওয়াই টোয়েন্টি টু তো দাম রাখবো মাত্র রাখবো অনলি দশ হাজার রাখবো, only দশ হাজার রাখবো।
হুম, দশ হাজার টাকা। ভিভোর Y twenty eighty
Y one twenty eight E এর দাম রাখবো মাত্র চার একশো আট জিবি দাম রাখবো মাত্র এগারো হাজার রাখবো ইনশাল্লাহ।
twenty eighty আট একশো আঠাশ এগারো হাজার টাকা। ওয়াই টোয়েন্টি ওয়ান এগুলো নয় হাজার টাকা।
আর এটা হচ্ছে ওয়াই টোয়েন্টি এ, এটা দাম নয় হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে, এটা T three five G
আর এটা আপনি vivo Y Vivo T thirty five G, এটা কিন্তু নতুন ডিভাইস, আট জিবি একশো আট জিবি দাম পড়বে একুশ হাজার, তো আমরা মাত্র এগুলো উনিশ হাজার রেখে দেবো ইনশাল্লাহ, সুপার ডিসপ্লে।
উনিশ হাজার। এটা কিন্তু সুপার আমোলেড ডিসপ্লে, হ্যাঁ, in display fingerprint.
হ্যাঁ, আর হচ্ছে vivo V Twenty three দাম রাখবো মাত্র রাখবো অনলি ষোলো হাজার টাকা রাখবো, অনলি অনলি ষোলো হাজার টাকা রাখবো।
ষোলো হাজার টাকায় ভিভোর ভি টোয়েন্টি থ্রি নচটা চমৎকার লাগে।
আর vivo ওয়াই ষোলো দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি পড়বে দশ হাজার রাখবো অনলি।
ভিভোর ওয়াই সিক্সটিন দশ হাজার টাকা।
আর এরপর রাখবো যে Y thirty three S এর দাম রাখবো, যে ভিভোর ওয়াই থার্টি থ্রি এস এর দাম রাখবো মাত্র রাখবো আট একশো আট জিবি দাম দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Y thirty three S চোদ্দো করে দেন, তেরো হাজার পাঁচশো। ওকে, Realme twelve X
আর twelve এক্সের দাম রাখবো মাত্র অনলি ষোলো হাজার রাখবো, অনলি অনলি ষোলো হাজার টাকা রাখবো, ঠিক আছে।
ষোলো হাজার না, ষোলো হাজার।
এরপর হচ্ছে vivo Y twenty দাম রাখবো মাত্র অনলি নয় হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
Y twenty নয় হাজার টাকা। রিয়েলমি সি পঞ্চান্ন ভাইয়া।
আর হচ্ছে সি পঞ্চান্ন একশো একটা ডিসপ্লে টু টু দুইটা ফোটা আছে, একটা দুইটা, দামটা কমাই দিলাম, দাম পড়বে নয় হাজার পাঁচশো, তো মাত্র সাত হাজার পাঁচশো রাখবো, অনলি সাত হাজার পাঁচশো রাখবো।
ও আচ্ছা আচ্ছা, একটু ডটের মতো দুইটা, হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস। সি পঞ্চান্ন কনফিগার ভালো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু আর দেখাই দিই, কারণ কি যে ফটোটা দেখাই দিই একটু, যে কারণ কি সমস্যা নাই।
ভিভোর ওয়াই ফিফটিন এস, হ্যাঁ হ্যাঁ, এই যে ডিসপ্লেতে দুটো ডটের মতো আছে আর কি, যে ফটো, তাছাড়া সব ওকে, কাজটা সব করবে ফোটার মতো।
হ্যাঁ, এই যে এই যে এই যে দুইটা সমক, এখানে দুইটা ফটো আছে, এই জন্য দাম কমাই দিলাম।
ওকে, ওয়াই ফিফটিন এস এটা তিন বত্রিশ, পাঁচ হাজার করে দেন, ছয় হাজার টাকা।
আর এরপর দেখো vivo টোয়েন্টি ওয়ানের দাম রাখবো মাত্র দশ হাজার রাখবো। ওয়াই ফিফটিন এসের দাম এটা মাত্র দশ হাজার, এটা পড়বে এটা ছয় হাজার টাকা, ছয় হাজার রেখে দিব।
Y twenty one Vivo.
Y twenty ওয়ানের দাম বলা হয়েছে একটু আগে, যে মাত্র দশ হাজার রাখবো ইনশাল্লাহ।
Okay, Poco M six.
Poco M সিক্সের দাম রাখবো মাত্র রাখবো এগারো হাজার রাখবো ইনশাল্লাহ। আর এর থেকে Note twelve প্রোর দাম রাখবো মাত্র রাখবো কমাই দিলাম মাত্র পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ, একদম পনেরো হাজার রাখবো।
Okay, Note twelve Pro Redmi পনেরো হাজার। ওকে,
আর এখানে যে এখানে যে আপনার Oppo A seventy না
ওপরে one A seventeen, এ সতেরো
ও এ সতেরো নিটা, হ্যাঁ oppo এ সতেরো দাম রাখবো মাত্র রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
নয় পাঁচ, উপরে fifty eight
আর Oppo A fifty A fifty এইটের দাম রাখবো ছয় একশো দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
তেরো হাজার পাঁচশো।
এরপর দেখবো iPhone টুয়েলভ প্রো ম্যাক্সের দাম রাখবো মাত্র রাখবো পঞ্চাশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি পঞ্চাশ হাজার রাখবো।
আইফোনে টুয়েলভ প্রো ম্যাক্স আছে ভাইয়া পঞ্চাশ হাজার টাকা, টুয়েলভ প্রো ম্যাক্স টুয়েলভ একশো আঠাশ জিবি।
আর এর থেকে আপনার হ্যাঁ টুয়েলভ আর রেডমি টুয়েলভ এর ব্যাটারি বাড়ি ব্যাটারি হেলথ একটু ল্যান্ড নেই কেন, ব্যাটারি হেলথ একটু সুবিধা
সাতাত্তর পার্সেন্ট ব্যাটারি, সাতাত্তর সাতাত্তর আটত্রিশ।
সাতাত্তর, হ্যাঁ এরপর দেখা যাবে আপনাদের iphone টুয়েলভ, এটা কিন্তু সেভেন্টি সেভেন ব্যাটারি হেলথ, দাম লাগবে মাত্র একদম আটত্রিশ হাজার রাখবে ইনশাল্লাহ।
টুয়েলভ, একশো আঠাশ জিবি। ও মানে যা আছে জেনুইন একদম না, ডিসপ্লে ডিসপ্লে যা আছে জেনুইন।
হ্যাঁ, একদম সব জেনুইন, একদম ফুল ফ্রেশ একদম। আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে আসলে এত সুন্দর ফ্রেশ।
ওকে, এটা তো টুয়েলভ,
এটা টুয়েলভ একই দাম রাখবো, সেম দাম, ব্যাটারি হেলথ একটু বেশি দিতে পারেন ইনশাল্লাহ।
একই একই কম বেশি থাকতে পারে।
অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর এগুলো সব দেখানো হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই যে এটা আছে A plus category device, Samsung Galaxy A fifty three maybe.
আর এরপর দেখবো স্যামসাংয়ের M M A fifty three, A fifty three দাম লাগবে অফার প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র মানলে আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
না আঠাশশো আঠাশ, আঠারো হাজার পাঁচশো। এটা কিন্তু super AMOLED display, display fingerprint, আর এই সিরিজের ক্যামেরা ভালো হয়, ভালো ভালো।
A fifty three এটাকে official price চুয়ান্ন পঞ্চাশ বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবেন। আর এরপরে দেখা দিব আপনাদের এই ভিডিও যে আপনাদের OnePlus Note ten Pro Max, একটু যে ডিসপ্লে একটা দাগ আছে দেখাই দিই, এই যে দাগটা আর কি, তো সাদা দেখাই দিই, এই যে দাগটা অনলি দাগটা, আর সব কিছু ওকে আছে, ঠিক আছে, ফুল বক্স সহ এবং চার্জার সহ পাবেন কিন্তু, ফুল বক্স সহ চার্জার সহ পাবেন ইনশাল্লাহ।
এটা কত ভাইয়া? ও Redmi Note nine Pro Max. ও হ্যাঁ, এই যে ডিসপ্লেতে দাগ হয়ে, এই যে যে দাগটা। ওকে, ফুল বক্স, হুম, চার্জার সহ থাকবে। হুম হুম, কমাই দেন, কমাই দেন ভাই,
দাম রাখবে একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র পড়বে আট হাজার টাকা পড়বে।
মাত্র আট হাজার না?
আট হাজার টাকা রেডমি নোট নোট সাত হাজার পাঁচশো রাখবো, note nine pro max আর গেমিং ডিভাইস এবং জিবিটা এবং জিবি কত আছে আমি দেখা নাই, আমি দেখে বলে দিই।
আট হাজার বা সাত হাজার পাঁচশো ভালো হয়। নোট নাইন প্রো max, এটা কিন্তু এক সময়ের গেমিং ডিভাইস ভাইয়া, স্ন্যাপড্রাগন এস সেভেন থার্টি জি, চারশো চৌষট্টি হতে পারে।
জিবি হচ্ছে কি আপনার ছয় জিবি একশো জিবি, ছয় একশো জিবি ডিভাইস।
ও ছয় একশো আঠাশ জিবি, ভালো হবে, ভালো হবে, গেমিং করতে পারবে
অবশ্যই যার লাগবে আসবেন এবং কুরিয়ার নিলে বুকিং করবেন, এক হাজার বিশ টাকা জমা দিয়ে দেবেন। আর নাম ঠিকানা এস এম এস করলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে হোক, এখন গ্রামগঞ্জে আপনার বাজারে চলে যাবেন ইনশাল্লাহ।
যে কোনো জেলা থেকে। ওকে,
আজকের মধ্যে এখানে বিদায় নিব, দেখা হবে ইনশাল্লাহ আগামী আগামী ভিডিওতে।
ইনশাল্লাহ।
সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।